সোমবার সকাল থেকেই টলিপাড়ায় চর্চা সঙ্গীতশিল্পী অনুপম রায়, কারণ তিনি আবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। পাত্রী টলিপাড়ার সঙ্গীতশিল্পী প্রস্মিতা পাল। তাই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাকে নিয়েও কৌতূহল দানা বেঁধেছে সংবাদ মাধ্যমে। প্রস্মিতা টলিপাড়ার একাধিক ছবিতে প্লেব্যাক করেছেন। অনুপমের সঙ্গেও তার দীর্ঘদিনের আলাপ, তবে সেই সম্পর্ক ছিল পেশাদার। বিয়ের সিদ্ধান্ত কবে নিলেন? প্রস্মিতা বললেন, বিগত এক বছর ধরে আমরা সম্পর্কে রয়েছি। তারপর মনে হলো যে পরবর্তী পর্যায়ে আমরা এগোতে পারি, তারপরেই বিয়ের সিদ্ধান্ত নিই। জীবনের নতুন অধ্যায়ে পা রাখতে চলেছেন প্রস্মিতা এবং বিষয়টাকে তিনি ইতিবাচক দিক থেকে দেখতেই চাইছেন। প্রস্মিতা বললেন, নতুন একটা যাত্রা শুরু করতে চলেছি। আমি খুবই আশাবাদী। আমাদের চারপাশে সকলে ভালো থাকলে আমরা ভালোই থাকব। অনুপমের প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তী 2021 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। গত বছর 27শে নভেম্বর পিয়াকে বিয়ে করেন অভিনেতা পরিচালক পরমব্রত চট্টোপাধ্যায়। তারপর থেকে সমাজ মাধ্যমে শুরু হয় ট্রোলিং। এমনকি সম্প্রতি কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজের বিয়ের খবর প্রকাশ্যে আসতেও সমাজ মাধ্যমে শুরু হয় কটাক্ষ। এখন প্রস্মিতা আর অনুপমও কি সম্ভাব্য ট্রোলিংয়ের জন্য প্রস্তুত? প্রস্মিতা বলেন, আমি জানি এবং তার জন্য আমরা প্রস্তুত। আমার মনে হয় আমরা দুজন সুখী হলে নেতিবাচক কোনো কিছুই আমাদের উপর প্রভাব ফেলতে পারবে না। প্রস্মিতা এও জানালেন যে যাতে নেতিবাচক মন্তব্য কম আসে সেদিক থেকেও তিনি এবং অনুপম আশাবাদী।